ধরে ধরে জবাই কর, ধরে ধরে জবাই কর, ধর ধর লীগ ধর, চলো রে চলো, আগুন জ্বালো, ফাঁসি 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 চাই, শেখ হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, বাঁচতে হলে লড়তে হবে, লড়াই দিতে হবে, লড়াই খালেদা জিয়ার, লড়াই দিতে হবে। ফাঁসি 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 চাই, হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই।
আপনারা কিভাবে জানতে পারলেন এই যে মিছিলটা হচ্ছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি খুলনা মহানগর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আসাদুজ্জামান মিঠু। আমরা আমাদের রেল স্টেশনে এখানে ব্যাডমিন্টন খেলছি। এর ভিতরে আমাদের কাছে খবর আসে যে ছাত্রলীগ, যুবলীগ পাড়াউজে মোড়ে তেরো তারিখে যে নাশকতা করবে আওয়ামী লীগ সারা দেশে, সেই নাশকতা উপলক্ষে এখানে ছাত্রলীগ যুবলীগরা মিছিল করছে। তাৎক্ষণিক আমরা আমাদের র্যাকেট খেলা বাদ দিয়ে সবাই এসে এবং ছাত্রলীগের সবাই একত্রিত হয়ে এখানে যুব দল, ছাত্র দল, শ্রমিক দলের এবং আমাদের স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ মিলে আমরা দুজনকে পুলিশের সহায়তা ধরি, ধরে তাদেরকে আমরা পুলিশের হাতে দেই। এবং এই খুলনা মহানগরের পুলিশ তারা তাদের এইখানে একটা পুলিশ বক্স আছে, কিন্তু এইখানে কীভাবে তারা আওয়ামী লীগরা মিছিল করে এটার জবাব আমাদের দিতে হবে। খুলনা সদর থানা এবং সোনাডাঙ্গা প্রশাসন ওসিকে এই জবাব দিতে হবে যে এইখানে পারহাউজে মোড়ে মিনাবাজার তাদের একটা পুলিশ বক্স আছে, এই পুলিশ বক্সের সামনে কীভাবে তারা মিছিল করে এর জবাব তাদের দিতে হবে প্রশাসনকে।
ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, যুবলীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান, ছাত্রলীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান, জিয়ার সৈনিক এক হও লড়াই করো, এক হও লড়াই করো, জিয়ার সৈনিক ধর ধর লীগ ধর, ধরে ধরে জবাই কর, ধরে ধরে জবাই কর, ধর ধর লীগ ধর, ধর ধর লীগ ধর, ধরে ধরে জবাই কর,
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
গরম দেবা না কিন্তু এই জায়গা।